খাচ্ছি, তাই না? কিন্তু এই কফি আসলে কি, এটা নিয়ে যেমন আমরা সবাই জানি কি কফির ফাইনাল ফর্মটা, যেমন আমাদের কফি শপে ওইরকম সুন্দর ক্রিস্পি ব্রাউন কালারের কচকচে মচমচে একটা বিন থাকবে, তারপর বারিস্তারা ওটাকে গুঁড়ো করবে, গুঁড়ো করার পরে ট্যাম্প করবে, ট্যাম্প করে মেশিনে দিলেই যে রসটা তিরিশ সেকেন্ডের পরে, তারপর সেটাতে আমরা দুধ ইউজ করে টেবিলে সার্ভ করি, সেটাই বুঝি কফি, তাই না?
হুম।
কিন্তু সারপ্রাইজিং কথা হচ্ছে এরকম যে অনেক বারিস্তা এটা জানে না যে অ্যাকচুয়ালি এই কফি কিভাবে কিভাবে আমাদের ক্যাফে পর্যন্ত আসছে। এটা হচ্ছে কি আমাদের জানা দরকার। যেমন কফি হওয়ার আগে যেমন এটা একটা ফলে ছিল, যখন ওই ফলটার নাম ছিল দা চেরি।
জি।
যেমন একটা একটা গোল গোল টাইপের ফল, অনেকটা জলপাইয়ের মতো, ওই ফলের মাঝখানে থাকে বিচি, ওই বিচি থেকে মূলত কফিটা তৈরি করা হয়েছে। এবং যেই আশেপাশে যে স্কিন থাকে, যেমন জলপাইয়ের মধ্যে একটা বিচি থাকে না, আমরা যখন বিচিটা ফেলে দিই মাংসটা খাই, ঠিক তেমনিভাবে কফির বিচিটা আমরা খাই, মাংস বা স্কিনগুলো ফেলে দিই, ঠিক আছে? যেমন ধরেন এই গাছের একটা প্রক্রিয়া, যেমন দশ দশ সরি পাঁচ বছর একটা প্রক্রিয়া, যখন গাছটা বীজ থেকে চারাতে রূপান্তর হয় এবং আমাদের ক্যাফে পর্যন্ত আসতে এই বিনটা তাহলে পাঁচ বছর আগে লাগানো হয়েছিল।
পাঁচ বছর।
হ্যাঁ, এটা লং টার্ম প্রসেসের পরে গিয়া এই যে আমাদের কাছে আর কি আসছে আর কি। সো এই এই যে কফির গাছগুলো দশ থেকে পনেরো মিটার পর্যন্ত উঁচু হয়।
লম্বা।
তারপর হচ্ছে এটা কিছু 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 গাছ সমতল ভূমিতেও হয়, আবার কিছু কিছু গাছ দেখা যায় যে পাহাড়ি অঞ্চলও হয়। এবং এই কফির মধ্যে দুইটা কমন এবং মোস্ট পপুলার জাত হচ্ছে অ্যারাবিকা এবং রোবাস্তা। যেমন আমাদের দেশে ইন্ডিয়ান পেঁয়াজ এবং বাংলাদেশি পেঁয়াজ আছে না, ঠিক তেমনিভাবে কফির ভিতরে আপনার দুইটা জাত মোস্ট পপুলার, একটা হচ্ছে অ্যারাবিকা। অ্যারাবিকা বলতে আমি কিন্তু আরব দেশ বুঝাইনি, অ্যারাবিক একটা জাতের নাম, আর রোবাস্তাও একটা জাতের নাম। এই দুটার একটা পার্থক্য আছে, সো সেটা নিয়ে আমরা কথা বলবো। কিন্তু অ্যারাবিকা কফি বিনটা হচ্ছে সর্ব মানে সবচেয়ে বেশি পপুলার সারা বিশ্বব্যাপী। রোবাস্তা বিনটা অত বেশি পপুলার হতে পারে না। অ্যারাবিকা আমাদের, আমরাও কিন্তু অ্যারাবিকা কফি বিন ব্যবহার করি। সারা পৃথিবীর প্রায় সত্তর পার্সেন্ট শুধু অ্যারাবিকাই ব্যবহার করে, আর রোবাস্তা বাকি। মানে পপুলার হয়ে গেছে, মানুষ খেতে খেতে তো পপুলার হয়েছে অ্যারাবিকাটা। কিছু জিনিস আছে আর কি, সো কী জিনিসের জন্য পপুলার হয়েছে সেটা আমরা বুঝতে আলোচনা করলে বুঝতে পারবো। মোটামুটি আমরা বলতে পারি একটা কফি প্রথমে কি করে, গাছ লাগায়, মানে বীজ থেকে বীজ বীজ লাগায়, বীজ থেকে চারা তৈরি করে, চারাটাকে লাগালে গাছটা আস্তে আস্তে পরিপক্ক হয়, দেন গাছের সাদা রঙের ফুল আসে। ওই ফুল আসার পরে ফুল থেকে আস্তে আস্তে গিয়ে সবুজ রঙের ফলে কনভার্ট হয়। ফলে কনভার্ট হলে ওই ফলটা আস্তে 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 গিয়ে পাকে, টমেটোর মতো হয়। যখন পরিপক্ক লাল হয় তখন গিয়ে কৃষকেরা এটাকে কি করে, ছিঁড়ে দেন ওয়াশ করে।
এটা এই প্রসেসিং করতে কতদিন লাগে? দুই তিন বছর হয়ে যায়।
হ্যাঁ, মানে ওই যে গাছ বড় হতে বড় হতে বড় হতে বড় সময় লাগে না, এরকমভাবে আর কি।
হ্যাঁ।
টোটাল চার থেকে পাঁচ বছর একটা লং লং টার্ম প্রসেস থাকে। দেন গিয়ে ফাইনাল ফর্ম হচ্ছে বিনটা আমাদের কাছে আসে। কিন্তু যখন কৃষক গাছ লাগায় সে কিন্তু বিন লাগায় না, সে চেরি গাছ বানায়, কফি ট্রি। এইভাবে করে আর কি কফির উৎপত্তি।
তো এই জায়গাটা কি নিয়ে এটা কি আবার রোদ্রে শুকাতে দেয়?
হ্যাঁ, ধান ধান সিদ্ধ দেখেছেন?
হুম।
একটা সিমিলার অফ ধান সিদ্ধ প্রসেসিং। ধান গাছের যেমন চারা লাগায়, সিদ্ধ করে সিদ্ধ করে ছাড়া, হ্যাঁ একদম সেম, অনেকটা সেম এরকম আর কি।
মানে এটা সিদ্ধ করে, সিদ্ধ করার পর সিদ্ধ করার পরে এটা ছাড়াটা ছাড়া নেয়, তারপর ছাড়াটা যখন বার করে এরকম সিস্টেম সব।
সো এই হচ্ছে কফির একটা ধারণা। যদি কেউ আপনাকে জিজ্ঞেস করে যে কফির প্রসিডিউরটা কি, আপনি এখন কিছু হলে কিন্তু বলতে পারবেন, পারবে না? সো মোটামুটি আমাদের কফি নিয়ে একটা বেসিক ধারণা আমরা করলাম আর কি। ওকে, দেন আমরা কথা বলবো ওই যে।